আমরা নজর রাখবো নদিয়ার দিকে। নদিয়ার শান্তিপুরে এক বিএসএফ জওয়ানের বাড়িতে পৌঁছলো হুমকি চিঠি। বিএসএফ জওয়ানের বাড়িতে পৌঁছলো হুমকি চিঠি। ত্রিপুরায় কর্মরত রয়েছেন বিএসএফ জওয়ান বিশ্বজিৎ নাগ। শনিবার সকালে বাড়ির উঠোনে এই হুমকি চিঠি পান তার স্ত্রী। শান্তিপুরে বিএসএফ জওয়ানের বাড়িতে পৌঁছলো একটি হুমকি চিঠি। ত্রিপুরায় কর্মরত বিএসএফ জওয়ান বিশ্বজিৎ নাগ, তার বাড়িতে পৌঁছলো হুমকি চিঠি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, শান্তিপুরে এক বিএসএফ জওয়ানের বাড়িতে হুমকি চিঠি পৌঁছলো, কি রয়েছে সেই চিঠিতে? তদন্ত কোন পর্যায়ে রয়েছে?
দেখো, একদমই সেটা হচ্ছে যে তুমি জানো যে বেশ কয়েকদিন ধরেই যেখানে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধে আবহ চলছে এবং সেখানেই এক বিএসএফ এর জওয়ান তার বাড়িতে কিন্তু হুমকির চিঠি তার স্ত্রী দেখতে পায়। বাড়ির উঠান সকালবেলা যখন তিনি ঘরের দরজা খোলেন, সেই ঘরের দরজার বাইরেই সেই একটা হুমকি চিঠি, যেখানে সেই চিঠিতে কিন্তু লেখা ছিল যে পাকিস্তানের জয় Bangladesh এর জয়, ত্রিপুরার বাংলাদেশিদের আটকেছে, বাড়িতে বউ একা আছে, এইরকম ভাবে একটা হুমকি চিঠি তিনি পান। তারপরে স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এবং আতঙ্কিত হওয়ার পর অন্যান্য পরিবারের সদস্যদের বিষয়টি জানান। পাশাপাশি তিনি তার ছেলেকে নিয়ে একাই রয়েছেন, কারণ তার স্বামী কর্মরত রয়েছেন ত্রিপুরাতে জওয়ানের, পাশাপাশি তার শ্বশুর শাশুড়ি গিয়েছেন বাইরে চিকিৎসা করানোর জন্য। স্বভাবতই এই চিঠিতে তিনি একটু আতঙ্কিত হয়ে পড়েন। পরিবারের অন্য সদস্যকে বিষয়টি জানান। এরপরে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই শান্তিপুর থানার পুলিশ খতিয়ে দেখছে, তদন্ত করে দেখছে যে কারা এই বিষয়টি করা হলো এবং পাশাপাশি স্বভাবতই এই ঘটনার পর কিন্তু আতঙ্কে রয়েছেন।
অনেক ধন্যবাদ সুমন, আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি সুমন মজুমদার। এই পরিস্থিতিতে কি বলছেন ওই জওয়ানের স্ত্রী, শুনবো।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন গেটটা খুলি, দেখি সামনে একটা কাগজ পড়ে আছে। আমি প্রথমে ভেবেছি যে আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা হয়তো এই কাগজের টুকরো ফেলেছে। আমি ওর জন্য পুরো ঝাড়ু মেরে ফেলে দেওয়ার পর যখন ওগুলো ফেলতে যাই, তখন কিছুটা ভাঁজ থেকে লেখা দেখতে পেয়ে আমি পুরো কাগজটা যখন খুলি, তাতে লেখা ছিল পাকিস্তানের জয়, Bangladesh এর জয়, ত্রিপুরাতে আছে বাংলাদেশি আটকাচ্ছে, বাড়িতে বউ একা আছে।
কি লেখা আছে তার মধ্যে?
হ্যাঁ, আমার স্বামী বিএসএফে আছে,
আচ্ছা, কোথায় পোস্টিং হয়েছে?
ত্রিপুরাতে আছে পোস্টিং।
কি?
কি হয় বুঝতে পারছি না যে এটা কেন পাঠিয়েছে কিংবা কে পাঠিয়েছে, কিন্তু এই কাগজটা নিয়ে একটু ভয়ও লাগছে যে এরকম।
আপনি বাড়িতে কি একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই।
এই প্রসঙ্গে জওয়ানের আত্মীয়রা কি বলছেন আমরা শুনবো।
গতকাল সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় দেওয়ার সময় একটা কাগজ পাই, তাতে চিঠি আকারে সেটা লেখা ছিল Bangladesh এর জয়, পাকিস্তানের জয়, ত্রিপুরায় বাংলাদেশি আটকাচ্ছে, বউ বাড়িতে একা, এরকম একটা কাগজ লেখা পাই। সেটা আমাকে দেখায়, আমি ভাইয়ের সাথে কথা বলি, ভাই বলে যে থানায় একটা ডায়েরি করতে। তা আমরা গতকালকে থানায় ডায়েরি করতে গেছিলাম। ওনারা বলে আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করে আপনাদের ডায়েরিটা দেবো। ভয় দেখাচ্ছে এবং কারা সেটা আমরা বুঝতে পারছি না। থানার অফিসারদের বললাম আমরা চাইছি যে আমার ভাই বউ যেহেতু একা থাকে, নিরাপত্তাহীনতায় ভুগছে। অফিসাররা বলল যে আমরা দেখছি। হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি। আমরা চাইছি যে অবিলম্বে অপরাধী ধরা পড়ুক এবং শাস্তি পাক।